আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিদেশে পালিয়ে থাকা নেতাকর্মীদের কথায় রাস্তায় নেমে পরিবারকে অনিরাপদ করবেন না, বলছেন নূর। যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য 2026 সালে কোনো নির্বাচন হবে না, বলছেন জামায়াতের আমির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মির্জা ফখরুলের বক্তব্য জুলাইয়ের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী লীগ চোরা পথে ফেরার স্বপ্নে বিভোর, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, দেশের জনগণ বুঝে গেছে বিএনপির উদ্দেশ্য ভালো না, বলছেন রেজাউল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশে পালিয়ে থাকা নেতাদের কথায় রাস্তায় নেমে পরিবারকে অনিরাপদ করবেন না, বলছে নূর। দেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজের ও পরিবারকে অনিরাপদ করে তুলবেন না। রাস্তায় নেমে বিপ্লবী জনতার ধোলাই খেলে নেতা দেখতে হাসপাতালেও আসবে না, গ্রেপ্তার হলে জেলখানায় কলার লুটিও পাঠাবে না। ফেসবুক পোস্টে তিনি এইসব কথা লিখেছেন। তিনি লিখেছেন, কি দরকার গ্রেপ্তার ও গণধোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ মাস্ক পরে ঝটিকা গুপ্ত মিছিল করার, ধরা পড়লে পাবলিকের মায়ের দুনিয়ার বাইরে। আওয়ামী লীগ আমলে বিএনপি জামায়াত সহ আমরা বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সেই তুলনায় আপনারা অনেক ভালো আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলে আরও ভালো থাকবেন, উৎপাত করলেই বিপদ। নূর লিখেছেন, পালিয়ে থাকা নেতাকর্মীদের কথায় লাফালাফি করে কোনো লাভ নেই। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আগামী 50 বছরেও ফিরে আসতে পারবে না। ৭৫-এ শেখ মুজিবুরের পর ২৪-এ তার মেয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটিয়ে ভারতে পালিয়ে গেছে। আওয়ামী লীগ এখন মরা লাশ, বিচারিক প্রক্রিয়ায় এখন এর দাফন কাফন সম্পূর্ণ হবে। তিনি আরও লিখেছেন, মরা লাশের পিছনে ছুটে হয়রান না হয়ে নতুন দিনের সম্ভাবনায় নতুন বাংলাদেশের সাথে থাকুন। নতুন বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব, যেখানে কোনো ক্ষমতালোভী খুনি শাসক তৈরি হবে না, ফ্যাসিবাদের ছায়া থাকবে না, থাকবে মানুষের ভয়হীন চিত্তে গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, সততা, দায় ও দরদের রাজনীতি।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 2026 সালে কোনো নির্বাচন হবে না, বলছেন জামায়াতের আমির। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 2026 সালে কোনো নির্বাচন নাই বলে হুঁশিয়ারি করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, আমাদের দাবি কম এবং খুবই সুস্পষ্ট। প্রথমত দাবি হচ্ছে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 2026 সালে কোনো নির্বাচন নাই। 2026 সালের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসে গণভোটের আয়োজন, নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ ৫ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, গণভোটের ব্যাপারে সব দল একমত, তাহলে তারিখ নিয়ে এত বয়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত। এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পলাতন তৈরি হবে ইনশাল্লাহ। এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না। তিনি আরও বলেন, আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা নিয়ে কেউ ধুমজাল সৃষ্টি করার চেষ্টা করবেন না। জামায়াতের আমির বলেন, আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে সব দল আমাদের মতামত দিয়েছি। এই ৮ দলের পক্ষ থেকে নোট অব ডিসেন্ট আমরা দেই নাই। আমরা প্রস্তাবনা যৌক্তিক মনে করে যেখানে আলাপ আলোচনার ইতিবাচক মত দিয়েছি, এরপরে সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটি চার্টার তৈরি হয়েছে। গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠতা যা বলবে বাকিরা তাই মেনে নেবে, কিন্তু আমরা দেখলাম কেউ কেউ তা মেনে নিতে রাজি নন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মির্জা ফখরুলের বক্তব্য জুলাই রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ঠাকুরগাঁও সদরের উপজেলায় বিএনপির আয়োজিত এক মত বিনিময় সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সকল মামলা তুলে নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মির্জা ফখরুলের এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি ছাত্র জনতার কাছে এই বক্তব্যের জন্য ফখরুলকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বানও জানিয়েছে সংগঠনটি। মঙ্গলবার রাতে সংগঠনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, মনে রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি সন্ত্রাসী সংগঠন ও ফ্যাসিবাদী শক্তি। লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে ফ্যাসিবাদের প্রবক্তা শেখ মুজিবই প্রথম গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে বাকশাল কায়েম করেন। সেখান থেকেই বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের যাত্রা। তার ধারাবাহিকতায় নানাভাবে বিগত দেড় দশক ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ গুম, খুন, নির্যাতন, নিপীড়ন ও বিরোধী মত দমনের মাধ্যমে দেশে ওই ফ্যাসিবাদী ও মুজিববাদ কায়েম করেছে এবং জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে প্রকাশ্যে গণহত্যা চালিয়ে এই ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, সম্প্রতি তারা অতীতের ন্যায় আবারও দেশে বিশৃঙ্খলতার পরিবেশ সৃষ্টি করার জন্য পায়তারায় রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে নাশকতা শুরু করেছে। সুতরাং গণহত্যায় জড়িত কাউকে ক্ষমা করার কোনো প্রশ্নই তো আসেই না, বরং ছাত্র জনতার এই গণহত্যাকারীদের আওয়ামী লীগ ও মুজিববাদের রাজনীতি বাংলাদেশের মাটিতে আর দেখতে চায় না, বিজ্ঞপ্তিতে বলা হয়। অথচ অত্যন্ত পরিতাপের বিষয়, বেশ কয়েক মাস ধরে নানা কৌশলে অনেকেই বাংলাদেশের রাজনীতিতে এই ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনরায় প্রাসঙ্গিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সেই ধারাবাহিকতার অংশ। এছাড়া পূর্বেও ভারতীয় এক সংবাদ মাধ্যমে তার এই ধরনের বক্তব্য আমরা প্রত্যক্ষ করেছি। অথচ তিনি বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের একজন দলীয় নীতি নির্ধারকের আসনে বসেও এমন বক্তব্যের পুনরাবৃত্তি দলীয়ভাবে বিএনপির অবস্থানকে ইঙ্গিত করছে কিনা ছাত্র জনতার কাছে বিষয়টি পরিষ্কারভাবে উপস্থাপনের জন্য বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগ চোরা পথে ফেরার স্বপ্নে বিভোর, বলছেন রিজভী। আওয়ামী লীগ চোরা পথে দেশে ফিরতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি সাম্প্রতিক বোমা হামলা, যানবাহনের অগ্নিসংযোগের প্রসঙ্গ এনে বলেন, শেখ হাসিনা ১৪০০ শিশু, কিশোর, তরুণ হত্যা করে এখন ভারতে বসে অডিও বার্তা পাঠিয়ে নাশকতার নির্দেশ দিচ্ছেন। তাদের নির্দেশে কয়েকটি বাসে আগুন দেওয়া হয়েছে, একজন পুড়ে মারা গেছেন। তাদের হাতে প্রচুর টাকা আছে। বাংলাদেশ ব্যাংকের ৮০ কোটি টাকা, পদ্মা সেতু, ফ্লাইওভার সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অর্থ তাদের দখলে। সব টাকা আটকানো যায়নি, সেই টাকা খরচ করে নানা নাশকতা চালানোর চেষ্টা করছে। তারা কোনো চোরা রাস্তা দিয়ে দেশে ফেরার স্বপ্নে বিভোর। রিজভী বলেন, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সমস্ত রাজনৈতিক দল বন্ধ করে দিয়ে বাকশাল কায়েম করেছিলেন। পরে জিয়াউর রহমানের সময় এসে রাজনীতি ও মত প্রকাশের স্বাধীনতা ফিরে আসে। এটাই ৭ নভেম্বরের তাৎপর্য ও কৃতিত্ব, এটা কেউ অস্বীকার করতে পারবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।